প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ব্র্যাক দেশের অর্থসামাজিক উন্নয়নে একজন সহযোগী হিসেবে কাজ করতে উৎসাহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিয়োগ দিবে মাইক্রোফাইন্যান্স কর্মসূচি। আগ্রহীরা নিচে উল্লেখিত পদে আবেদন করতে পারেন এখনই। সবার জন্য সমান সুযোগ ও অন্তর্ভুক্তিমূলক সমাজ বিনির্মাণে অবদান রাখতে মাইক্রোফাইন্যান্স পরিবারে যোগদান করুন। বিশ্বের সর্ববৃহৎ এনজিও ব্র্যাকের অন্যতম বৃহৎ কর্মসূচি হল মাইক্রোফাইন্যান্স। শোষণ ও বৈষম্যমুক্ত একটি পৃথিবী গড়ে তোলার লক্ষ্যে কাজ করে ব্র্যাক, যেখানে প্রত্যেক কর্মী সুযোগ পেয়ে থাকেন নিজ নিজ সম্ভাবনাকে বিকশিত করার। পদের নাম হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট। আবেদনের শেষ তারিখ পনেরো জুন দুই হাজার চব্বিশ। যোগ্যতা, এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি। সকল পরীক্ষায় প্রথম বিভাগ বা সিজিপিএ ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। অভিজ্ঞতা এক বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল ব্র্যাকের মাঠ পর্যায়ের কার্যালয়, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। মাইক্রোফাইন্যান্সের কর্মকাণ্ডে অভিজ্ঞ যে কোনো এনজিও অথবা ইন্স্যুরেন্স অথবা আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। ব্র্যাক বিশ্বাস করে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, সহযোগী সংস্থাসমূহ, কর্মসূচির অংশগ্রহণকারী এবং জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি ও শোষণ, বিশেষ করে যৌন হয়রানি ও নির্যাতন থেকে প্রত্যেককেই সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ব্র্যাক বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধিতা ও গোষ্ঠীগত ও আর্থসামাজিক পরিচয় নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা এবং অন্তর্ভুক্তির অধিকারকে সমর্থন করে। সম সুযোগ প্রদানকারী নিয়োগ প্রতিষ্ঠান হিসেবে ব্র্যাক নারী, লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের চাকুরিতে আবেদনকে উৎসাহ প্রদান করে এবং স্বাগত জানায়। ব্র্যাক এমন একটি সংস্কৃতি চর্চা করে যেখানে প্রতিটি মানুষই তার নিজস্ব সম্ভাবনা বিকাশের সুযোগ পাবে। ব্র্যাকে চাকরির জন্য নির্ধারিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে আসতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। তো বন্ধুরা, যারা এই পদগুলোতে আবেদন করতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিকে ওপেন করে আবেদন করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।